ভাইরে ভাই, এই খাবারটা আমি ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সবসময় খেতে পারি। তো আমি মাঝে মাঝে যেহেতু এটা বানাই, তাই ভাবলাম ভিডিও করে একটু শেয়ার করি আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখানোর জন্য। তাহলে চলো, আমাদের বাসায় অনেক সময় ব্রেড নষ্ট হয়, তখন কিন্তু তোমরা এটা বানাতে পারো, বাচ্চা থেকে বড় সবার একদম ফেভারিট হবে। তো প্রথমে ব্রেডগুলোকে একটু শ্যালো ফ্রাই করার পর ডিমটা সেদ্ধও দেওয়া যাবে, আবার এভাবে poach, omelette as you like most. তো ডিমটাকে আমি এভাবে চার কোনা করে কেটে নিচ্ছিলাম চতুর্ভুজ আকারে, কারণ আমাদের ব্রেড হচ্ছে চতুর্ভুজ। এবারে কিছু স্যালাড ফ্রিজে যেগুলো অ্যাভেলেবেল থাকে সেগুলো, শসা, গাজর, টমেটো, পেঁয়াজ। তো এভাবে পেঁয়াজ কাটা আমি youtube দেখেছিলাম, ট্রাই করলাম, বাট I failed. পরে আবার চাকু দিয়েই কাটলাম, যদিও আমি কাটিংটা একটু ভালো পারি না, সবজি কাটা আমার দ্বারা একটু খারাপই হয়। তারপরে পেঁয়াজ কুচি, তারপরে টমেটো। বাসায় যদি মেয়োনিজ থাকে তাহলে মেয়োনিজটাও ইউজ করা যায়, কিন্তু আমার মেয়োনিজ অ্যাভেলেবেল ছিল না। মেয়োনিজ বানানো কিন্তু খুব সহজ, সেদ্ধ ডিম দিয়ে হেলদি মেয়োনিজ তৈরি করা যায়। তো আমি এগুলো সব কেটে নিচ্ছিলাম, গাজরটাকে গ্রেট করে নিচ্ছিলাম। দেখতেও যেমন সুন্দর আর টেস্টও সেরকম সুন্দর। তো ব্রেডগুলোর ওপর শসা দিয়ে দিলাম অ্যাজ আ টপিংস, তারপরে টমেটো, গাজর, নাও এগ, চতুর্ভুজ এগ। তারপরে লেপটেড বানাবো এটা। লেয়ার, যত লেয়ার বেশি হবে তত ভালো হয়, কিন্তু বেশি লেয়ার হয়ে গেলে বাইট করতে একটু প্রবলেম হয়ে যায়। তো এভাবে বানিয়ে নিতে পারো। Ready, you guys should try this.